শুধুমাত্র জন্য এমন কোন কাজ নাই যে তারা করে নাই এমন কোন কাজ নাই আজকে দেশটাকে তারা রসাতলে দিকে ঠেলে দিয়েছে এবং এখানে আমরা যারা আজকে আছি বাংলাদেশের কারা বসবাস করি বাংলাদেশে আমাদের থাকতে হবে এই সরকার যদি আরো কিছুদিন থাকে তাহলে আপনারা আমরা কিউ। ধর্মকর্ম সঠিকভাবে করতে পারবো কিনা সে ব্যাপারে সন্দেহ আছে এবং একজন সঠিক মুসলমান হিসাবে ইমানদার মানুষ হিসাবে বেঁচে থাকতে পারবো কিনা সেটাও সন্দেহ আছে সমস্ত জায়গায় আজকে দুর্নীতি সমস্ত জায়গায় দুর্নীতি ঘুষ উপ ছাড়া কোনো কিছু হয় না আর বর্তমান অর্থনৈতিক অবস্থা এমন পর্যায়ে নিয়ে ঠেকিয়েছে কোন পরিবার সচ্ছল পরিবার যদি বিশ পঁচিশ হাজার টাকা ঢাকা শহরে ইনকাম থাকে তাহলে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সৎ পথে সেই ঢাকা শহরে বেঁচে আছে যে কোনো ভাবে কোনো না কোনো ভাবে অন্যায়ের সাথে তার আপোষ করতে হচ্ছে মিথ্যার সাথে আপোষ করতে হচ্ছে এর বাইরে বেঁচে থাকার ভাই আজকে এটা আমাদের প্রতি ফরজ হয়ে গেছে আমাদের প্রতি ফরজ হয়ে গেছে কাজেই আমরা যদি আমার ইমান আকীদার দিয়ে বেঁচে থাকতে চাই তাহলে যত যুনতো সম্ভব এই ধর্মহীন সরকারকে ক্ষমতার থেকে মানো এটা আমার একটা ফরজ কাজ

খাইয়ে পড়ে শিক্ষার যে ব্যবস্থা সেদিকে যে অবদান কোনো দিক দিয়ে জিয়াউর রহমানকে খাটো করা যাবে না আজকে শিক্ষার কথাই যদি বলি আজকে এখানে আপনারা যারা আছেন আপনার মাওলানা আছেন অনেকে অনেক হয়তো মাদ্রাসার সাথেও জড়িত আছেন সুপারিনটেন্ডেন্ট আছেন আজকে এমন ব্যবস্থা শিক্ষা যে ব্যবস্থাটা আজকে বাংলাদেশে চালু হয়েছে আমাদের ছেলে মেয়েদেরকে কি শিক্ষা দেওয়া হচ্ছে এই ব্যাপারে কি আমরা সজাগ এই ব্যাপারে আমরা সজাগ না আমার ভবিষ্যৎ প্রজন্মকে তারা কোন দিকে ঠেলে দিতে চাচ্ছে আমরা কি জন্য যে জোরালো যে একজন মুসলমান হিসাবে একজন ইমানদার হিসাবে এটার যে প্রতিবাদ করা দরকার আমরা কি সেই জোরালো প্রতিবাদ করছি এটা একজন মানুষ হিসাবে একজন পিতা হিসাবে একটা মা হিসাবে একটা ভাই হিসাবে এটা প্রতিবাদ করা এই মুহূর্তে ফর ফরজ হয়ে গেছে যে সমস্ত শিক্ষা শিক্ষা কার্যক্রমে তারা নিয়ে আসছে এটা কিন্তু আমরা খুব সিরিয়াসলি নিচ্ছি না কিন্তু এটা সিরিয়াস ব্যাপার যে ভবিষ্যৎ আমার ছেলে মেয়ে কি হিসাবে তারা গড়ে উঠবে সেই জিনিসটা কিন্তু আজকে চিন্তা করা দরকার আজকে যদি আমরা না চিন্তা করি অবহেলায় সময় যাবে কিন্তু এই যে আল্লাহ তো পরে আছে আল্লাহ তো পরে আছে আমার উপর যে দায়িত্বটা আছে এই দায়িত্বটা আমি যেখানে আছি সেখান থেকে আমার দায়িত্বটা পালন করা উচিত এটা কেমন পালন করা উচিত আর আমি যদি না পালন করি তাহলে এই দায় দায়িত্ব আমার উপরে বর্তাবে আজকে আমার একটা অবস্থায় দেশ চলে গেছে আল্লাহকে যেন দিতে ছাড়ছে ছাড়ছে

সম্মানের সাথে সে বলতে পারতেছে বলতে পারতেছে না এটাকে কিনতেও পারতেছে না এইটার জন্য বলবো যে এখনো প্রশাসনে যারা আছে আমরা বারবার বলি বারবার বলি আজকে দেখেন কি অবস্থা আজকে বেরোজিত তো পালাইছে আমাদের নেতারা তো দেশ থেকে বাইরে যাইতে হলে ওই এয়ারপোর্টে কতক্ষণ বসে থাকতে আজকে কি অবস্থা আমাদের কর্মীদের এখনো যারা প্রশাসনে আছেন তাদেরকে বলতে চাই এই মুহূর্তে আমাদের ঢাকা মহানগরীতে এমন নেতা আছে যে আজকে তার হাডের অবস্থা খারাপ কিন্তু কোন হসপিটালে নিবো এটা বলতেও পাচ্ছি না তার চিকিৎসাটাও ঠিক মতো করাতে পারছি না করাতে পারছি না আমার ধানরন্ডি থানার সাবেক সভাপতি ছিল কমিশনার বাবুর আজকে নজরুলও চিনবে এরাও যে কি হয়েছিল তার সে চরম অসুস্থ অসুস্থ থাকা অবস্থায় সে চলে গেছে শ্বশুরবাড়িতে সেখানে বলত পুলিশ যে হামলা করছে ওইখান থেকে দেখ হসপিটালে গেছে সেখানেও তাদের ধরার জন্য চলে গেছে তারপর সেখান থেকে গ্রামে গ্রামে সে মাঠে ছিল এমন সেই অবস্থায় তাকে মৃত্যুবরণ বরণ মৃত্যু বরণ করতে হয়েছে এবং এটাও দেখেন তার লাট যখন নিয়ে আসে তার বাড়িতে ধানমন্ডিতে যখন আমি যাই তখন আমার এক কর্মী বলতেছে যে সালাম ভাই আমি পশ্চিম সাহেবের খবর দিয়ে আসছি

কারণ যে কারণে ওয়াজ উপরে আজকে সরকারের বিধি নিষেধ আছে ঠিক তারপরে বলবো তারপরে বলবো আপনারা প্রত্যেক এলাকায় এলাকায় আজকে ওয়াজ এর নামে জনগণ সত্যিকার দেশের অবস্থাটা তুলে ধরতে হবে ঠিক শাসক বলতে হবে ইবাডি দায়িত্বটা পালন করতে হবে এটা শুধু একটা মিডিয়া ফোকলির সমালকের দায়িত্ব না এটা শুধু একটা তারেক রহমানের দায়িত্ব না বেগম খালেদা জিয়ার দায়িত্ব না এটা আপনার আমার সবার আজকে দেশটাকে ধ্বংস করে দিতেছে আজকে এই দেশটাকে আজকে প্রতিবেশী রাস্তায় এক অঙ্গরাজ্য মহিলা অবস্থা আজকে নিয়ে চলে গেছে কোথায় স্বাধীনতা আছে আমাদের কোথায় স্বাধীনতা আছে তাই আজকে বলবো কেউ কিন্তু আল্লাহর তরফ থেকে মায় ঠিকই আছে আমার এখানে নির্বাচন আমি কিভাবে করবো সেটা আমি ঠিক করবো নিয়ে ভালো ঠিক করে দিবে তারা ঠিক করে দেয় কে ক্ষমতায় আসবে কে ক্ষমতায় আসবে না শক্তিতে আমরা যদি মাঠে নামতে পারি তাহলে তারা ভাইসা যাবে আজকে আমরা ইসলামের কথা বলি আজকে মধ্যপ্রাচ্য দেখেন মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা ইসলামী দেশ যদি আজকে একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে ইসরায়েল টিকতে পারে সেখানে ঠিক তেমনি আমাদের অবস্থা তাই আজকে বুঝতে হবে কাজে সেটার জন্য আজকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আজকে আন্দোলন করে তোলা ছাড়া আমার নিজের স্বার্থে এটা এমন না যে খালেদা জিয়ার স্বার্থে এটা এমন না যে তারেক রহমানের সাথে। এটা আপনার আমার সবার স্বার্থে হাতে ভরত যেটা প্রথম প্রথমই বোধহয় এই হাসিরা কে ক্ষমতা থেকে নামানো না আমার ইমান আরকি যা সব শেষ একবার একবার ভক্তের প্রতিরা যায় বলে ওই সনদ অনুযায়ী আমি দেশ চালাবো আর একবার ভারতে যা বলে ওদের মতো অনুযায়ী দেশ চালাবো আবার বলে আমি আমেরিকার ইংল্যান্ডের মতো গণতন্ত্র দিব আসলে ভণ্ড কোনোটাই না

আপনাদের মহাসচিবের আলোয় আর আমি কোন বক্তব্য দিলাম না আপনাদের সবাইকে ধন্যবাদ ধন্যবাদ আব্দুল সালাম ভাইকে সম্মানিত শুধু আমাদের আজকের আলোচনা আলোচনা